মাফ করে দেব। আর ওনার জন্য দোয়া করবো আল্লাহ পাক যেন ওনার কবরটা জান্নাত পাক জান্নাতের সংযোগ দিয়ে দেন, ওনার কবরের ভিতরে মন সওয়াল জবাব সহজ, সওয়াল জবাব সহজ করে দেন। এই জন্য আমরা দোয়া করবো। আর ওনার যদি পানা দেনা কোনো ইয়া থাকে, ওনার ছেলেরা আছে, আমার চাচাতো ভাইরা আছে, অনেকে আছে। আর আমাদের হাজী সাহেব আমার ওনাকে আর জীবিত অবস্থায় পেলাম না। তো উনি ব্যবসা বাণিজ্য করতেন অনেক, ওনারা পুরানো ব্যবসায়ী, আচরণে চলাফেরায় আমাদের জানা মতে উনি অত্যন্ত বিনয়ী লোক ছিলেন, সবার সাথে মিশতেন, হাসি খুশি কথাবার্তা বলতেন। তারপর দেব, কারণ আল্লাহ তাআলা মাফ করাকে পছন্দ করেন। কারণ আল্লাহু গফুর আর রাহিমা, আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল দয়াবান, আল্লাহ মাফ করাকে পছন্দ। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যার কোনো কি সিরিয়াল নাই, এটা ভুলে গেলে চলবে না। আল্লাহ পাক কালামকে বয়ান, কালাম পাকে বয়ান করছেন, তোমরা তাদের মতো হইও না। আখিরাতকে আল্লাহ পাক গায়েবের মধ্যে রাখছেন, তাহলে আখিরাতের ব্যাপারে মানুষকে এত বোঝানো লাগতো না।
জানাজা শুরু হবে, তার পূর্বে এক দুইটি কথা না বললেই না হয়, যেটা আমি মাত্র শুনলাম। আর আমাদের এই নাগরায় উনি আসছেন উনিশশো আটাত্তর সাল। এই সময়টা উনি আমার সংস্পর্শে, আমি ওনার সংস্পর্শে ছিলাম। নাগরার কেউ বলতে পারবে না যে এই ব্যক্তি কোনোদিন এশরাকের নামাজ মিস করছে।